আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি ইমানের সাথে লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করবে, ইবাদতে কাটাবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি, তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত। তার মানে আল্লাহর নবী এখানে বুঝাচ্ছেন, কদরের রাত্রিতে এই নেকিগুলো পেতে গেলে কি করতে হবে? ইবাদত। কিন্তু আমাদের দেশে ইবাদত হয় না। কি হয় না? ইবাদত হয় না। খিচুড়ি, বিরিয়ানি, জিলাপি এগুলার একটা আয়োজন করা হয়। বক্তারা জুব্বা পরে, সুন্দর কাপড় পরে ওয়াজ করার পর যাওয়ার সময় বলে, দিলেন না, মানে পকেটে দিলেন না। তার মানে গরম, পকেট গরম করা রাত, যে রাতকে নির্দিষ্ট করা হয়েছে 27শে রাত্রিতে। শুধু ওয়াজ করতে করতে কি ওয়াজ করা ইবাদত? ইবাদত মানে কি? কোরআন নাজিল হয়েছে এই রাতে, কোরআন পড়েন, জিকির আজকার করেন বেশি বেশি। জিকির কি? ইল্লাল্লাহ, হু হু, হিমতে হিমতে, হ্যাঁ, জিকির। আপনার মুফতি বলেছে যে ইল্লাল্লাহ ছাড়া জিকির অচল। আমি বলেছি ঠিক, ইল্লাল্লাহ ছাড়া জিকির অচল। আমার নাম আক্তার, এখন আক তার, তার বাদ দিলে কি থাকে? আক। তাহলে তার ছাড়া আমার নাম কি অসম্পূর্ণ? অসম্পূর্ণ না? সম্পূর্ণ কি করতে হবে? আক্তার। সম্পূর্ণ হতে হলে তার যুক্ত করতে হবে। তো এখানে ইল্লাল্লাহ ছাড়া যে জিকির অচল, এটা মুফতি ঠিকই বুঝেছে। তারপরে ঘুরিয়ে বলছে যে ইল্লাল্লাহ জিকির করতে হবে, ইল্লাল্লাহ ছাড়া জিকির অচল। তার মানে ছাড়া বলতে আরও অনেক কিছু আছে, শুধু ইল্লাল্লাহ নয়, লা ছাড়া জিকির অচল। লা ছাড়া কি অচল? জিকির অচল। ইলাহা ছাড়া কি অচল? জিকির অচল। ইল্লাল্লাহ ছাড়াও জিকির অচল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম।
জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, যার অর্থ আল্লাহ ব্যতীত প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে কোনো মাবুদ নেই, আর কোনো আল্লাহ নেই। সম্মানিত উপস্থিতি, জিকির মানে আমাদেরকে বুঝতে হবে, আজকে জিকিরের নামে অনেক ভণ্ডামি হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন, হচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাহলে কদর রাত্রিতে ইবাদত করতে হবে। ইবাদত কি? আপনি দুরাকাত দুরাকাত করে সালাত আদায় করবেন, একটু করে বসবেন, ঘুম আসলে একটু ঘুমাবেন। আপনি দুরাকাত দুরাকাত করে কি করবেন? সালাত আদায় করবেন। আপনি কোনো সূরাই পারেন না, সূরা ফাতিহা পারেন তো আলহামদুলিল্লাহ, সূরা এখলাস পারেন তো আলহামদুলিল্লাহ। ওই সূরা ফাতিহার পর সূরা এখলাস পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে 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 যখন দাঁড়িয়ে না থাকতে পারবেন তখন রুকুতে যাবেন, আল্লাহু আকবার। তারপরে সুবাহানা রব্বিয়াল আযীম, সুবাহানা রব্বিয়াল আযীম, সুবাহানা রব্বিয়াল আযীম বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন। যখন আপনার সমস্যা হচ্ছে বা থাকতে পারতেছেন না, তখন সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠেন, এখন তাসবিহ পড়েন, তারপরে আবার সেজদার যান, সুবাহানা রব্বিয়াল আলা বলতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন, আবার উঠেন। তার মানে দীর্ঘ হবে সালাত, তাড়াতাড়ি হবে না। সম্মানিত উপস্থিতি, ধীরগতিতে সালাত আদায় করতে হবে। তারপরে বসে যান, তাসবি টিপেন। তাসবি মানে কি? পুঁতি? পুঁতি না, তাসবি মানে আঙ্গুল, তাসবি টিপেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 33 বার এইভাবে টিপতে থাকেন, গুনতে থাকেন, তাসবি করতে থাকেন। তারপরে আপনি কি করবেন? আপনি কোরআন পড়েন। আপনি কোরআন পড়তে পারেন না, কেউ যদি পড়ার মতো মসজিদে আছে তাহলে তাকে বলেন যে তুমি পড়ো, আমি শুনি। পারেনি না, কেউ নেই, তখন সূরা ইখলাস পাঠ করবেন। কি করবেন? সূরা ইখলাস পারেন তো? সূরা ইখলাস যদি না পারেন তাহলে আরেকটি সূরা আছে, সূরা কুলহু। কি সূরা? সূরা কুলহু। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সূরা ইখলাস তথা কুলহু সূরা একবার পাঠ করে তাহলে কোরআন মাজিদ 10 পারার সমান নেকি পাওয়া যায়। দুইবার 20 পারা, তিনবার 30 পারা। তাহলে ইখলাস পড়বেন এইভাবে, আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন কুল হুয়াল্লাহু আহাদ, জোরে, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তাহলে এখন আমরা কয় পারা সমান নেকি পেলাম? 10 পারা। দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা। তাহলে আমরা বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করব। এখন আসেন লাইলাতুল কদরের আলামত। আলামত কি? আমরা কিভাবে বুঝবো লাইলাতুল কদর যাচ্ছে? লাইলাতুল কদরের আলামত হলো যে ওই রাতটা বেশি গরমও থাকবে না, বেশি ঠান্ডাও থাকবে না, মাঝামাঝি থাকবে। আর ঝিরিঝিরি বৃষ্টি আসবে, বা মানে রাতটা ঠান্ডা থাকবে, মানে গরম থাকবে না, বেশি ঠান্ডাও থাকবে না, মাঝামাঝি থাকবে। আবার হাদিস থেকে প্রমাণ হয় যে আল্লাহর নবী কাদাচ্ছন্ন মাটিতে সেজদা করেছেন কদরের রাত্রিতে, তার মানে বৃষ্টি হতে পারে। এ রাতটা এরকম হবে, কিন্তু কোনো রাতকে নির্দিষ্ট করা যাবে না। বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রামাজানের শেষ দশকের রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। আল্লাহর নবী অন্য বর্ণনায় বলেন যে তোমরা রামাজানের শেষ রাত্রিতে, মানে শেষ দশকের বেজোড়া রাত্রিগুলোতে কদর তালাশ করো। বেজোড়া রাত্রি কোনটি? 21শে রাত, 2, 23শে রাত, 3, 25শে রাত, 4, 27শে রাত, 5, 29শে রাত। তার মানে এই পাঁচটা হলো বেজোড়া রাত্রি। এখন আপনার হুজুর যদি পণ্ডিতি করে বলে 21শেই জাগতে হবে, তাহলে বিদাত হবে, 27শেই জাগতে হবে, তাহলে বিদাত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মূল্যায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বুঝলাম যে কদরের রাত্রি বেজোড়া রাত্রিতে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কদরের রাত্রি পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে আল্লাহর নবী, মানুষ যখন বুঝতে পারবে যে কদরের রাত্রি যাচ্ছে বা কদরের রাত্রিতে বিশেষ কোনো আমল আছে কি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জি আছে। আমলটি কি? তখন আল্লাহর নবী বলছেন এই দোয়াটি বেশি বেশি পড়বে। কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি নিশ্চয়ই ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, আপনি আমাদেরকে বা আপনি আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস থেকে, দোয়া থেকে আরেকটি শিক্ষা হলো, আল্লাহর কাছে যখন প্রার্থনা করবেন তখন সর্বপ্রথম আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। কেননা আদম সন্তান কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম, কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান পাপী, তবে ওই পাপী উত্তম যে পাপ করার পরে তওবা করে ফিরে আসে, আল্লাহর নিকট ক্ষমা চাই। তাহলে আমরা কি পাপী? তাহলে আমাদের ক্ষমা চাইতে হবে। প্রার্থনা শুরুতে কি করতে হবে? ইসমে আজম বলতে হবে। ইসমে আজম কি? ইসমে আজম, আল্লাহর গুণগান করতে হবে, দরুদ পড়তে হবে, ক্ষমা চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে কদরের রাত্রি বেজোড়া রাত্রিতে যাবে। এখন আসুন সংক্ষিপ্তভাবে বোঝাচ্ছি, সেটি হলো যে সময় প্রায় শেষ। ইতেকাফ যারা করবেন, ইতেকাফ তাকওয়া অবলম্বনের, আল্লাহ যেহেতু কোরআনে রমাজান মাসকে কেন্দ্র করে বলছেন লা আল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। তাহলে আল্লাহ এখানে বুঝাচ্ছেন যে মুত্তাকি হতে হবে। আর মুত্তাকি হওয়ার, পরহেজগারিতা অবলম্বন করা, তাকওয়া অর্জন করার আরেকটি বড় মাধ্যম হলো ইতেকাফে বসা। ইতেকাফে বসা। ইতেকাফ অর্থ লেগে লেগে থাকা, কিছুর সাথে কি থাকা, লেগে থাকা। আপনার সব চিন্তা বাদ দিতে হবে 10 দিনের জন্য, রামাজানের শেষ 10 দিনের জন্য সব কিছুকে ত্যাগ করে মসজিদের এক কোনায় তাঁবু টানিয়ে বসে থাকতে হবে, ইবাদত করতে হবে ইমানের সাথে নেকির আশায়। জরুরি প্রয়োজন ব্যতীত মসজিদের বাহিরে যাওয়া যাবে না। জরুরি প্রয়োজন ব্যতীত মানে আপনার স্থান ত্যাগ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, ইতেকাফ করতে হবে জামে মসজিদে, যে মসজিদে জুমার সালাত হয় এই মসজিদে ইতেকাফ বসতে হবে। আর ইতেকাফ বসার সময় হলো 20শে রামাজান, আজকে কি রমাজান? 20শে রামাজান ইফতারের আগ মুহূর্তে তথা সূর্য ডুবার আগ মুহূর্তে বেডিং পত্র নিয়ে আপনার স্থানে যেতে হবে। আবার শাওয়াল মাসের চাঁদ উঠলে তথা ইফতারের পরে আপনি মসজিদ থেকে বেরো হবেন, তার আগে বেরো হওয়া যাবে না। আর থাকতে হবে ওখানে কিসের মানে কি করার জন্য? ইবাদত করার জন্য। মোবাইল কাছে রাখবেন না, বাটন ফোন যদি থাকে রেখে দিতে পারেন, কিন্তু বড় ফোন রাখা যাবে না। যুবকরা শোনো, তোমরা যারা কি করো ওই ইতিকাফে বসো, এগুলা করা যাবে না। কেননা মোবাইল থাকলে চ্যাট করতে মন চাবে, হ্যাঁ চ্যাটিং করবা, ওই মেসেঞ্জারে কথা বলবা আর কবা যে কদরে রাত পামু বেটা, এ করা যাবে না। ইবাদত করতে হবে, কান্নাকাটি করতে হবে, ক্ষমা চাইতে হবে। তাহলে আর যারা ইতিকাফে বসবে তারা অবশ্যই অবশ্যই কদরের রাত্রি পাবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে যারা ইতিকাফে বসবেন এই নিয়মগুলো মেনে চলবেন ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কদরের রাত্রি পাওয়ার তৌফিক দান করুন, ইতিকাফ করার তৌফিক দান করুন, সমস্ত বিদাত থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন। হ্যাঁ, আর এগুলো ইবাদত করতে হবে, পাপ কাজের সাথে জড়িত থাকা যাবে না। আপনি সিয়াম রাখছেন, বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, ইফতারের পরে কাজ হবে না। ওই যে হাদিস, একদিন বিড়ি টান মারলে কয়দিন ইবাদত হবে না? 40 দিন। রোজা কয়দিন? সিয়াম কতদিন? 30 দিন। তাহলে আপনি একদিন একটা যদি মারেন, উফ, মারার সাথে সাথে রোজা তো হবে না, হবে না, ঈদও হবে না। কি হবে না? ঈদও হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ রামাজান মাসে যত পাপ কাজ আছে এগুলো থেকে বিরত থাকার তৌফিক আরও দান করুন। শুধু রমজান মাস নয়, এই মাসে যেন আমরা শিক্ষা অর্জন করে পুরা মাস যেন আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, আমিন। আরেকটি হলো যে আমরা তো শুধু ইসলামের বিপরীত কাজ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একটা করি আরেকটা। আল্লাহর নবী বলেছেন যাকাত দিতে হবে টাকা দিয়ে। কি দিয়ে? আর আমরা দেই সিরা লুঙ্গি দিয়ে। হ্যাঁ, সিরাত তফন লুঙ্গি, ওই 150 বা 250 500 টাকা দামের শাড়ি দিই, অথচ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না। ফেতরা দিতে হবে চাউল দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে। যে দেশে যেটা অ্যাভেলেবেল খাদ্য পাওয়া যায়, প্রধান খাদ্য ওইটা দিয়েই দিতে হবে। কথাকার রাসূলের। তখন আমরা দরদ দেখাই, চাইল দেই না কি এর জন্যে, যদি মুসাফির চাইতে খালি আসার পরে যদি ফকির মিসকিনের মাঞ্জা ভাঙ্গে তাহলে মসজিদের কমিটির দোষ হবে। আরে বেটা, চাইলে না পায়ে কত মানুষ মারা গেতাছে, হ্যাঁ, খাদ্য না পায়ে। চাইল দিতে হবে। আপনার আবেগ দিয়ে কি ধর্ম চলবে না? ধর্ম চলবে না। ধর্ম দুইটা মূলনীতিতে চলবে, এক কোরআন, দুই হাদিস। তবে আরেকটি কথা বলি, যদি সমাজ থেকে চাপ দেয় চাল মানে টাকাই দিতে হবে। আমি একটা মাঝে মাঝে কথা বলি যে চাপ যখন দিবে ওখানে আপনি কি মাজলুম? কি মাজলুম? আর মাজলুমের দোয়া কি হয়? আল্লাহ ফিরিয়ে দেন না। যেমন আমরা নিজে সুদ খাবো না, কিন্তু সরকার থেকে যে টাকাগুলো পাচ্ছি, চাকরির আর যে টাকাগুলো আসতেছে সরকারি, যারা মাদ্রাসা স্কুলে চাকরি করে, সব কিন্তু সুদের টাকা। ওই কারেন্ট বিল এগুলা কিন্তু সুদের, কিন্তু এগুলার ভিতরে আমরা কি হয়ে আছি? মাজলুম। আর মাজলুমের দোয়া কি হয়? কবুল হয়। তাহলে আমরা মাজলুম অবস্থায় বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাআলা যেন এদেরকে হেদায়েত দান করে। আর হেদায়েত দান যদি না হয় তাহলে তাড়াতাড়ি মরার দোয়া করব। কিসের দোয়া করব? মরার দোয়া করব। আর বেশি বেশি দোয়া করব গাজাকে, গাজা ইসরায়েল, হ্যাঁ, আপনারা জানেন এই খবর। আল্লাহ যেন তাদেরকে ইহুদিদের হাত থেকে রক্ষা করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।